Morning and welcome back to our channel. ঘড়ি ঘরে এখন সকাল 5:20। তো আমার শ্যাম্পু করা হয়ে গেছে, আর একটু পরেই আমরা রেডি হয়ে যাব হচ্ছে Tarapith শান্তিনিকেতন। প্রত্যেক বছর এই টাইমেই যাওয়া হয়। আর এখন সকাল 5:20, আর শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আর তারপর এখন চলো ঠাকুর ঘরে যাই, পুজোটা সেরে নিই, তারপর রেডি হব। আমরা বেরোবো 6:30টায়, দেখতে থাকো।
আমরা চলে এসেছি এখন গ্যারেজের এখানে।
সৌরভ এখন গাড়িটা বার করে নিচ্ছে, দাদা এখনো আসেনি। এখান থেকে দিদিরাও উঠে পড়েছে, আর আমরা মোটামুটি ঘন্টা দেড়েক পথ আসার পরে শক্তিগড়ে দাঁড়িয়েছি এখানে ব্রেকফাস্ট করার জন্য। তো ব্রেকফাস্ট নিয়েছি কচুরি আর তার সাথে তরকারি, আর দিদি নিয়েছে ধোসা। তো এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা আর কোথাও দাঁড়াবো না, একেবারে Tarapith এ গিয়েই উঠবো। আমাদের পৌঁছাতে মোটামুটি বেলা 1টা বাজবে, আরও 3.5 ঘন্টা পথ বাকি। রাস্তা দিয়ে যেতে যেতে পথের দুদিকেই প্রচুর পরিমাণে সর্ষে চাষ হয়েছে, সর্ষে ফুল। আর দুদিকেই একদম হলুদ হয়ে রয়েছে, কোথাও বা সবুজ হয়ে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখন দুপুর 1টায় আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেল ভিকি গেস্ট হাউস। তো আগের বারেও এখানেই উঠেছিলাম আর এবারেও এলাম। এখানে রুমগুলো খুবই ভালো, ভীষণ সুন্দর। তো রুমে ঢুকে তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। এদিকে রয়েছে একটা বেড, এদিকে রয়েছে একটা সোফা, এদিকে চেয়ার, এদিকে আয়না, এখানে একটা টেবিল আর ওদিকে আলমারি। এখন রেডি হয়ে নিয়েছি।
এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাব পুজো দিতে।
তো এখন আমরা হোটেল থেকে চলে এলাম সবাই এই দোকানে। এখানে এসে নাম গোত্র লেখা চলছে, আর পুজোর ডালাও এখান থেকে নেওয়া হবে। তো আমাদের যে পুরোহিত মশাই ছিল বলল জেনারেল লাইনে ভিড় অত্যন্ত কম রয়েছে, তোমরা জেনারেলেই লাইন দাও। তাই আমরা জেনারেল লাইনেই 1 ঘন্টার মধ্যেই পুজো দিয়ে দিতে পারলাম। এরপর আমরা এখানে একটু ছবি টবি তুলে তারপর মন্দিরটার চারিদিকটাও একটু ঘোরাঘুরি করে নিলাম। এরপর মার্কেটের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে। তো এখানে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর বেরোবো বীরচন্দ্রপুর। তো আমরা নিয়েছি চিকেন থালি।
ঘড়ির কাঁটা এখন বিকেল 4:30। আমরা পুজো টুজো দিয়ে ভাত টাত খেলাম, খেয়ে এখন রুমে এসে একটু রেস্ট নিচ্ছি। একটু পরেই রেডিও হয়ে নিয়েছি, একটু পরেই আমরা বীরচন্দ্রপুর যাব।
ঘড়ির কাঁটা এখন 5টা বাজে। আমরা এখন রেডি হয়েই বেরিয়ে পড়লাম বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে। আমরা প্রত্যেক বাড়ি যখন Tarapith আসি তখন বীরচন্দ্রপুরও একবার করে ঘুরে আসি। বীরচন্দ্রপুরে এসে মাকারায়ের মন্দির, জগন্নাথ মন্দির, ইস্কন মন্দির, প্রভু নিত্যানন্দের বাড়ি সব কিছু ঘুরে আবার চলে এলাম। হ্যাঁ, তারপর গিয়েছিলাম বামাখ্যাপার বাড়ি আটলা গ্রামে। তারপর আমরা চলে এলাম Tarapith মার্কেটে। এখান থেকে নেওয়া হচ্ছে এরকম পাথরের থালা আর গ্লাস। এরপর মার্কেটটাও আমরা একটুখানি ঘুরে ঘুরে দেখছি, আর কোনো জিনিস পছন্দ হলে সেটা তো কিনতেই হবে। আর তারপর যাব একবার শ্মশানের এই সাইডটায়। Tarapith এ অনেকবার আসা হয়েছে, কিন্তু প্রত্যেকবারই পিতলের জিনিস হোক বা পাথরের জিনিস হোক কিছু না কিছু জিনিস এখান থেকে ঘরের জন্য নিয়ে যাওয়া হয়। প্রত্যেকবারই আর কি, মানে কিছু না কিছু মনে হয় যে এটা নেই ওটা নেই, এরকম করে অনেক জিনিসই কেনা হয়ে গেছে। কিন্তু তাও এবারেও এসে ভাবলাম যে এইগুলোই আমার এখনও কেনা হয়নি, তাই পাথরের থালা গ্লাস কিনলাম একটা।
তো শ্মশানটায় এসে
ধুনুচি কিনলাম। দেখলাম যে এই যে বাতিগুলো জ্বলছে, চারিদিকটা ভীষণ সুন্দর দেখতে লাগছে।
আমরা এখন রেস্টুরেন্টে চলে এলাম। এখানে এখন ডিনারটা সেরে নেব। ডিনারে নেওয়া হয়েছে চিকেন চাউমিন, তারপর চিকেন রেজালা, চিকেন ভর্তা, আর তার সাথে এখানে রয়েছে বাটার নান। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন ব্লগে। Good night.